উপদেষ্টারা অনেকেই হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজু করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে।
কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু।
আমি একদম কোনো এক্সিট খুঁজছি না।
জাতীয় সংসদ নির্বাচন ঘিরে এখন উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন। প্রধান উপদেষ্টা বারবার আশ্বাস দিয়েছেন, আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যেই অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। ভোটের আর মাত্র ৩ মাস বাকি। ইতিমধ্যে মাঠে নেমে পড়েছেন মনোনয়ন প্রত্যাশীরা। ঠিক এমন সময়ে নতুন বিতর্ক সেফ এক্সিট। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে ফেলেছেন। এখন তারা নিজেরাই ভাবছেন সেফ এক্সিট বা নিরাপদ প্রস্থান নিয়ে। এই মন্তব্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে রাজনৈতিক অঙ্গনে। টকশো থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম সর্বত্র শুরু হয় আলোচনা, সমালোচনা আর নানা জল্পনা। বিতর্কের জবাবে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ Rizwana Hasan. তিনি বলেছেন, আমি কোনো সেফ এক্সিট খুঁজছি না। দেশে থেকেছি, ঝড়ঝঞ্ঝা মোকাবেলা করেছি, বাকিটা জীবনও বাংলাদেশে কাটাবো। তিনি আরও জানান, সরকারের সঙ্গে নবগঠিত NCP র ভালো ওয়ার্কিং রিলেশনশিপ আছে, তাই সেফ এক্সিট আলোচনার কোনো যৌক্তিকতাই নেই। এদিকে নওগাঁর জনসভায় NCP র উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, কিছু উপদেষ্টা এখন দায়সারা দায়িত্ব পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে চান, কিন্তু অভ্যুত্থান পরবর্তী সরকার এভাবে দায়িত্ব এড়িয়ে যেতে পারে না। একইভাবে NCP র যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন মনে করেন, উপদেষ্টারা যেভাবে সংস্কার, বিচার ও জনগণের কল্যাণে কাজ করার কথা ছিল তা করতে ব্যর্থ হয়েছেন। ফলে প্রশাসন স্থবির হয়ে পড়েছে আর জনগণের প্রত্যাশা অপূর্ণ রয়ে গেছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক Saiful Haque গণমাধ্যমে বলেছেন, সেফ এক্সিট আলোচনার সূত্রপাত আসলে উপদেষ্টাদের নানান অসংলগ্ন বক্তব্য থেকে। সরকার নিরপেক্ষতা হারাচ্ছে, এ কারণেই মানুষের মনে শঙ্কা তৈরি হচ্ছে আসন্ন নির্বাচন নিয়ে। সব মিলিয়ে সেফ এক্সিট ইস্যু সামনে আসায় নতুন করে প্রশ্ন উঠেছে, নির্বাচনের আগে এই বিতর্ক কোন পথে নিয়ে যাচ্ছে দেশের রাজনীতিকে?